সুন্দরবনের ঘন জঙ্গলের পাশে ছোট্ট এক গ্রাম। গ্রামবাসীরা বনে কাঠ কাটতে, মধু সংগ্রহ করতে আর মাছ ধরতে যেত। সবাই জানত সুন্দরবনের ভেতরে বাঘ থাকে, তাই সতর্ক থাকতে হয়। একদিন গ্রামের এক লোভী মানুষ, নাম করিম, একা বনে ঢুকে পড়ল। সে ভাবল, যদি বেশি মধু পেয়ে যাই তবে কাউকে ভাগ দিতে হবে না, সব লাভ আমার হবে। সে সতর্কতা মানল না। সঙ্গে বাঁশি, লাঠি বা আগুনের মশালও নিল না, যেগুলো সাধারণত বাঘ তাড়াতে কাজে লাগে। হঠাৎ ঘন ঝোপ থেকে এক বিশাল রয়্যাল বেঙ্গল বাঘ বেরিয়ে এল। করিম ভয়ে দৌড় দিল, কিন্তু বাঘ মানুষকে শিকার ভাবল। মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ল তার ওপর। চারদিকে চিৎকারে গ্রামবাসী ছুটে এলো। সবাই মিলে ঢাক বাজালো, আগুন জ্বালালো, শব্দ করল। বাঘটা ভয় পেয়ে জঙ্গলে পালিয়ে গেল। কিন্তু করিম আহত হল ভীষণভাবে। তখন গ্রামের বৃদ্ধ মধু সংগ্রাহক বলল,
আমরা মানুষ যদি বনের নিয়ম ভাঙি, বন্যপ্রাণী আমাদের শত্রু মনে করে। বাঘ আসলে মানুষকে শিকার করতে জন্মায়নি, কিন্তু আমাদের অসাবধানতা তাদের মানুষ শিকারী বানায়।
করিম তার ভুল বুঝল। সে প্রতিজ্ঞা করল, এখন থেকে আমি একা জঙ্গলে ঢুকব না, বনের নিয়ম মানব আর প্রকৃতির সাথে মিলেমিশে চলব। শিক্ষণীয় কথা: লোভে পড়ে বা অসতর্ক হয়ে প্রকৃতির নিয়ম ভাঙলে বড় ক্ষতি হয়। বাঘ মানুষকে শত্রু ভাবে না, কিন্তু অসতর্কতা তাদের মানুষ শিকারী করে তোলে। বনের নিয়ম মানা, দল বেঁধে যাওয়া আর সতর্ক থাকা আমাদের জীবন বাঁচায়।